সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তানজিন তিশাই হতে যাচ্ছেন সাকিবের পরবর্তী সিনেমার নায়িকা শিরোনামে একটি সংবাদ ফেসবুক ও বিভিন্ন অনলাইন পোর্টালে ব্যাপকভাবে প্রচার করা হচ্ছে। বাংলা বিনোদন নামের একটি ফেসবুক পেজ থেকে চার অক্টোবর দু হাজার বাইশ তারিখ থেকে সাকিব ও তিশার দুটি ছবি পোস্ট করে ক্যাপশনে লেখা হয়, তানজিন তিশা হতে যাচ্ছে সাকিবের পরবর্তী সিনেমার নায়িকা। অনুসন্ধানের প্রথম ধাপে বাংলাদেশি জনপ্রিয় চলচ্চিত্র অভিনেতা শাকিব খানের পরবর্তী সিনেমাতে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশার নায়িকা হওয়ার সংবাদটি সত্য নয়, বরং কোনরূপ নির্ভরযোগ্য তথ্যসূত্র ছাড়াই ভুইফোন নিউজ পোর্টালে চটকদার শিরোনাম ব্যবহার করে উক্ত তথ্যটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক প্রচার করা হচ্ছে। ফেসবুক নিজস্ব মনিটরিং টুলস ব্যবহার করে দেখা যায়, গত চার অক্টোবর ইচ্ছামতি নিউজ নামক অনলাইন পোর্টালে সাকিবের নতুন নায়িকা তানজিন তিশা শিরোনামের একটি সংবাদ প্রকাশিত হয়। প্রতিবেদনটি বিস্তারিত অংশ পর্যবেক্ষণ করে টিম চেক ফ্যাক্ট দেখতে পায়, সংবাদের ভেতর কোনরূপ তথ্যসূত্র উল্লেখ ছাড়াই ভিত্তিহীন সংবাদটি প্রকাশ করা হয়েছে। শীর্ষক শিরোনামের সংবাদগুলো বিস্তারিত পর্যবেক্ষণ করে দেখা যায়, সংবাদের ভেতর কোথাও এ সংক্রান্ত কোনো নির্ভরযোগ্য তথ্য অস্তিত্ব পাওয়া যায়নি। তবে গত চার অক্টোবর দুপুরে শাকিব খানের ভেরিফাইড ফেসবুক পেজে নতুন সিনেমার কাজ শুরু হতে যাচ্ছে জানান দেওয়া একটি পোস্ট খুঁজে পায়, যেখানে সিনেমার নির্মাতা রায়হান রাফি এবং এসকে ফিল্মস এর যৌথ প্রযোজনায় হবে উল্লেখ থাকলেও সেখানে নায়িকা হিসেবে কারো নাম উল্লেখ ছিল না। ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেন যেখানে তিনি লিখেন, আমি যদি সিনেমা করি সেটা তো সুখবর, আর আমি যদি কখনো সিনেমা করি তা সবাইকে জানিয়ে সিনেমা করব। আশা করি কেউ গুজব ছড়াবেন না বা মিথ্যা নিউজ করবেন না। সবাইকে ধন্যবাদ। এই পোস্টের মাধ্যমে সাকিবের সিনেমাতে তার নায়িকা হওয়ার তথ্যটিকে গুজব হিসেবে উল্লেখ করেন।